হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। তো আজকে গেছিলাম মন্দিরে, আমাদের মন্দিরে একটু পুজো দিতে। তো দেখো আমি পুজো দিতে এসেছি। তো তোমাদের কেমন লাগছে বলো আমাকে। তো চলো ভিডিওটা দেখতে গেলে আজকে অনেকদিন পর পুজো দিতে এসেছি, কারণ পুজো দেওয়ার ইচ্ছা হয়, একা ভালো লাগে না বলে আসি না। মানে ভালো লাগে না ভুল কথা, পুজো দিতে কারোর ভালো লাগে না সেটা না, মানে আমাদের আর কি আমার বড় ছোটো শ্বশুররা পুজো দেন, তো ওই জন্য আর পুজো দিতে আমরা আসি না, উনিই পুজো দেন। তো আজকে আমার ইচ্ছা হলো তো পেয়ারা শসা এটা দিয়ে পুজো দেওয়ার, তো আমি পুজো দিতে এসেছি। তো একা হাতেই সব জোগাড় যন্ত্র করছিলাম, ঠাকুরকে পুজো দিচ্ছিলাম। তো আমার মা কি মানে আমার শাশুড়ি সেদিন মঙ্গলবার ছিল, তো মা বলছিল, মানে সোমবার ছিল, মঙ্গলবার ছিল সরি, তো মা বলছিল যাওয়ার ইচ্ছা হলে যাও, কোনো সমস্যা নেই। তো জিজ্ঞেস করার পর আমি পুজো দিতে দিতে এসেছিলাম। তাও অবশ্য উনি কী বলো তো, পুজো দিতে গেলে একটু সময় লাগে, কারণ আমাদের মন্দিরটা না একটু অনেকটা বড়। তো আমি পুজো দিয়ে দিচ্ছিলাম, তো আমার হাজব্যান্ড মানে হাজব্যান্ড তখন আর কি ছিল না এখানে, তো হাজব্যান্ড বললো ঠিক আছে তোমার যদি ইচ্ছা হয় দাও। তো আমার শাশুড়িও আসতে পারেনি, আমি একা একাই করছিলাম আর সময় লাগছিল। আর মন্দিরটা মুছতে মুছলাম, আবার এই ফল সব কিছু জোগাড় যন্ত্র করলাম। এদিকে আবার বৃষ্টি এসেছে, বুঝতে পারলে বৃষ্টি এসেছে, ওখানে কিছু জিনিস শুকানো ছিল সেগুলো তুললাম। আর ঠাকুর আমাদের এখানে অনেক রকম ঠাকুর আছে, মা কালী আছে, মানে সব রকম ঠাকুর আছে আমাদের মন্দিরে। তো সবাই আমাদের এটা আর কি জনসাধারণের মন্দির, এটা সবাইকে মানে না এটা সরি ওটা আমাদেরই মন্দির, বাট এটা এখন সবাইকে দিয়ে দেওয়া হয়েছে আর কি, এটাই।
আমার কথা বুঝতেই পারছো তোমরা, যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানাতে পারো, কারণ আমি বুঝতে পারছি তোমরা হয়তো বুঝতে পারবে না আমি কী বলতে চাইছি। অ্যাকচুয়ালি মন্দিরটা আমাদের, আর এটা জনসাধারণকে দান করে দেওয়া হয়েছে আর কি। আমার মানে আমার দাদা শ্বশুর ছিলেন, তো উনি ওটা দান করে দিয়েছেন। আর ওখানে একটা প্রাইমারি স্কুল আছে, দান করে দেওয়া হয়েছে। আর তখন আমি ভোগ দিচ্ছিলাম আর কি, ওখানে অনেক বাচ্চারা এসেছিলো, তো বাচ্চারা উঁকি মেরে মেরে দেখছিলো যে, আর আমাকে জিজ্ঞাসা করছিলো অনেকে যে তুমি তো ভোগ দিতে আসো না, তো আজকে হঠাৎ ভোগ দিতে এসে জিজ্ঞেস করবে, স্বাভাবিক, তোমরা বলো না, জিজ্ঞেস তো করবে। তো আমাকে জিজ্ঞাসা করছিল, তো আমি বললাম আমার ইচ্ছা হয়েছে তাই আমি ভোগ দিতে এসেছি। তো ওনারা তখন বললো, বলে ও তুমি আমাকে আবার জিজ্ঞেস করতে বলে তুমি আসো না সচরাচর, আমি ভাবলাম হয়তো তোমাদের এটা ভাগে এসছে, মাসপালা হয়েছে। আমি বলি না না, ওটা কোনো প্রবলেম সমস্যা না, আমার আর কি ইচ্ছা হয়েছে ভোগ দেওয়া, মানে ভোগ সন্ধ্যে দেওয়ার, তো ওই জন্য আমি ভোগ দিতে এসেছি। তো ওনারা বললো, বলে ও তো আমাকে আবার অনেকে জিজ্ঞেস করছে, বলে তা তুমি কি তাহলে এবার থেকে ভোগ দেবে? আমি বলছি না না, আমি ভোগ দেবো না, আমার মন চেয়েছে তাই ভোগ দিতে এসেছি। আবার সবাই জল আনতে গেছিলো, তো জল ঢালতে যাবে বলে আর কি সবাই জল আনতে গেছিলো সেদিন। তো আমি আর কি বাড়ি থেকে গঙ্গা জল নিয়ে চান করে বাবার মহাদেবের মাথায় জলও ঢেলে নিয়েছি। তো বিশ্বাস করো আমার খুব শান্তি লাগছিল। তো আর তার একদিন আগে গেছিলাম আমরা বানচাবড়াতে গেছিলাম একদিন আগে পুজো দিতে। তো আমি তোমাদের আগের ভিডিওতে তোমরা অবশ্যই দেখেছো, কারণ আমি বানচাবড়াতে পুজো দিতে গিয়ে আমার এত ভালো লাগছিল। আর আমি সত্যি বলতে গেলে ওখানে কোনো দিন যাইনি। তো এই মা, এইটা হলো মা শীতলা মারই ঘর, এখানে পুজো পুজো দেওয়া হয়ে গেছে প্রায়। তো তো আমার মহাদেবের, আমাদের এখানে মহাদেবেরটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই তোমরা দেখতে থাকো, ভিডিওটা দেখতে পাবে। তো এই হলো আমাদের মহাদেব এখানকার। তো আমাদের বান তোমাদেরকে বললাম না বানচাবড়ায় গেছে, আমার বানচাবড়াতে গিয়ে এত ভালো লাগছিলো মহাদেবটাকে দেখে, তোমাদেরকে আমি কি বলবো। তোমরা জাস্ট তোমাদেরকে আমি ভিডিওটা লাস্টের শেষে তোমাদেরকে আমি ফটোটা শেয়ার করবো, তোমরা বলো যে কারা কারা বানচাবড়াতে গেছো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো এখানে আমি আর কি বাবা মহাদেবের মাথায় জল ঢালছিলাম, আর সেদিন সবাই ঢালছিল, অনেকে গঙ্গাতে তো স্নানও করতে গেছিলো, বাট আমি যেতে পারিনি কাজের কারণে। সবাই সবাই তো যেতে পারে না, কারণ সবার কাজ থাকে। আর আমার বাড়িতে সেদিন অনেক কাজ ছিল, তো গোছানোর ব্যাপার ছিল, তো আমি কাজ করছিলাম। তো তাও বাড়িতে গঙ্গা জল ছড়িয়ে নিয়েছি, নিয়ে বাবার জন্য বাবার মাথায় জল ঢালতে এসেছি। তো আমার যা তখন এসে জিজ্ঞাসা করছে মেজো হয়েছে, আমি বলি না, আমি একটু টাইম লাগবে। তো আর কি আমি পুজো পুজোটা কী বলো তো, পুজো দিতে একটু টাইম লাগে, যদি ঠিকঠাকভাবে অত বড়ো মন্দির পুজো দিতে একটু টাইম লাগবে, তোমরা বলো না। আর মহাদেবের মাথায় মন মন দিয়ে আর কি বাবা মহাদেবকে বলছিলাম, বাবা একটু শান্তি দাও জীবনে, আর ভালো লাগে না। বাবার কাছে চাইছিলাম বাবা একটু শান্তি দিলে মনে হয় ভালো হয়। তো এইভাবে আর কি বাবার মহাদেবের মাথায় জল ঢালছিলাম আর মনে মনে প্রার্থনা করছিলাম। আর সবার লাইফে তো আর সবসময় সমান যায় না, আপ ডাউন থাকে, তো আমারও লাইফে এরকমই কিছু আপ ডাউন চলছে এখন।
তো সেইভাবে আর কি পুজোটা দেওয়া হয়ে গেছে প্রায়। এবার বাবা মহাদেবের মাথায় জল ঢালা তো কমপ্লিট। এবারে যাব আমাদের ওখানে আর একটা মহাদেব আছে, দুটো মহাদেব আছে আমাদের। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের বলো কিন্তু যে কাদের কাদের ওখানে আমাদের আমাদের এখানে এখন এটা ছোট আছে, আর একটা বড় ছিল আগে, সেটা আর এখন নেই। তো তোমার কাদের কাদের মন্দির আছে যেরকম বড় বড় বিগ্রহ আছে মহাদেবে, আমাকে অবশ্যই কমেন্টে তোমরা জানিও। তুমি বুঝতে পারলে? আর আমার না চোখটা হঠাৎ চোখে কি পড়ে গেছে, চোখটা কি জ্বালা করছিল আমার। তো আর মানে চোখটা চাইতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিল আর কি, কী বলবো। তোমরা যা আমাকে চোখে যদি না বুঝতে হয়তো পারছ কি পারছ না আমি বুঝতে পারছি না, কিন্তু আমার চোখে কিছু একটা পড়েছে যেটা আমার তার জন্য আমার চোখ জ্বালায়, মানে জাস্ট কী বলবো, চোখ জ্বলে যাচ্ছিলো, আমি চাইতে পারছিলাম না, এরকম একটা ব্যাপার। আর বামনের মহাদেবটা কী বলতো, আমাদের এখানে বিগ্রহ আমাদের মাটির মহাদেব আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা ওই ছোটো, ওইটাতে আমাদের শিবলিঙ্গ, যেটাতে আমরা সবসময় পুজো দিয়ে থাকি আর কি। মানে আমাদের যখন শিব শিব পুজো হয় না, তখন ওই বিগ্রহতেই আমরা জলটা ঢালি। ওকে, তো এই ঢালার আর আমাদের বড় বিগ্রহ আনার কথা ছিল, বাট ওনারা কিছু একটা কারণে বললো পরে আনবো যখন আমাদের আলাদা মহাদেবের মন্দির হবে। কারণ আমাদের এটা একটা হল মন্দির, তো এখানে হল ঠাকুর আছে, এখানে অনেক রকমের ঠাকুর আছে, বুঝতে পারলেন? তো চলো তোমরা টাটা। এই ভিডিওটা কেমন লাগলো বলো। তো যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিয়ে। এই প্রথম আমি এত বড় ভিডিও করছি, যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেখো।